নদিয়ার শান্তিপুরে সরকারি জমি অধিগ্রহণ নিয়ে চাঞ্চল্য। ৫ নম্বর ওয়ার্ডের মাতালগড় এলাকায় দীর্ঘদিন ধরে থাকা একটি আমবাগান থেকে জেলা প্রশাসনের জমি বলে দাবি করা হয়েছে। তাই প্রশাসনের নির্দেশে বৃহস্পতিবার সেখানে বোর্ড লাগানো হয়। জেলা ভূমি দপ্তরের আধিকারিকরাও পৌরসভা যৌথভাবে পদক্ষেপ নেয়। তবে কিছুদিন আগেই বোর্ড বসাতে বাধা দিয়েছিলেন কিছু স্থানীয় বাসিন্দা। অবশেষে জেলা প্রশাসনের নির্দেশে ফের বোর্ড বসানো হয়। শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ জানান, এই জমি সরকারি হওয়ার বিষয়টি স্পষ্ট, অথচ কিছু ব্যক্তি সামাজিক মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছেন। এই ঘটনায় পৌরসভার পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। প্রশাসনের বার্তা স্পষ্ট, যদি কেউ জমির মালিকানা দাবি করেন তবে তাকে আদালতের মাধ্যমে প্রমাণ করতে হবে। আপাতত প্রশাসন সরকারি জমি সংরক্ষণের কাজ চালিয়ে যাবে। Bureau report, News Prime Times.
দাঁড়া, কোশ্চেন নিবি না আমার, হ্যাঁ?
না না না।
বিষয়টা হচ্ছে মানে 74-74 এবং 74-75 দুটো দাগ নম্বর 22 নম্বর মৌজার মধ্যে প্রায় 9 একর জমি। ওখানে বিগত দিনে বিএলআরও সাহেব সেখানে আজকে সেই জমিতে একটি বোর্ড লাগাতে এসেছিলেন। সেই সময় এলাকার কিছু মানুষ সেখানে তার বিরোধিতা করেন এবং তখন বোর্ডটি লাগাতে দেন না। এবং পরবর্তী দিনে বিএলআরও সাহেব পৌরসভাকে বলেন যে এরম ব্যাপার, আপনারা ওইখানে যে আমাদের পৌর এলাকার মধ্যে একটি জমি আছে, সেখানে একটি যদি বোর্ড আপনি একটু অ্যারেঞ্জমেন্ট করে দেন তাহলে ভীষণ ভালো হয়। বিএলআরও সাহেবের অনুমতি কমেই সেখানে পৌরসভা সহযোগিতা করেছিল। সরকারি জমি যদি আজকে একটা ল্যান্ড পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যায়, সেখানে হয়তো আমার পৌরসভার ইন্টারেস্ট, সেখানে হয়তো পৌরসভার কিছু প্রজেক্ট হবে, সাধারণ মানুষ যাতে উপকৃত হয়, পৌর এলাকার মানুষ, হ্যাঁ, সেই জন্যে আমার পৌরসভার কিছু কর্মচারী সেই বোর্ডটি বিএলআরও সাহেবের নির্দেশক্রমে সেখানে লাগিয়েছিলেন। এবং এইটা নিয়ে বিতর্ক, অনেক সময় অনেক মানুষ এটাকে নিয়ে নাকি ওই এলাকার কাউন্সিলর এবং চেয়ারম্যান সাহেব নাকি ওই জমিটি প্রমোটিং করার জন্যে এই কাজ করেছেন বলে তারা বিভিন্ন ছোটো ছোটো মানে মিডিয়ার মাধ্যম দিয়ে তারা মানুষের কাছে, আজকে শান্তিপুরের মানুষের কাছে তারা উপস্থাপন করেছেন। এটা খুব তাদের নৈতিকভাবে যদি কোনো ব্যক্তিগত কারো জমি হয়, নিশ্চয়ই সে তার জমি মানে যদি কেস হয়ে থাকে, কেসের যদি রায় তার পক্ষে যায়, নিশ্চয়ই মানে পশ্চিমবঙ্গ সরকার তাকে ছেড়ে দিতে বাধ্য হবেন। এবং বিএলআরও সাহেবও আজকে এখানে এসছেন এবং এসডিএলআরও সাহেবও তিনিও এসছেন। সরজমিনে তদন্ত করে সরকারি জমি সরকারি নির্দেশক্রমে তারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন, তাদের এখতিয়ারের মধ্যেই সমস্তটাই পড়ে। ডিএম সাহেবই আজকে নির্দেশক্রমে তারা এসছেন, তারা সরজমিনে ওখানে তদন্ত করে তারা, আমি যেটুকু মানে ওখানে একবার আমাকে ডেকেছিলেন, আমি একবার গিয়েছিলামও, এবং তারা সেখানে তাদের মতন করে সেখানে তারা যে জমি মানে দেখছেন সেই জমিতে তারা নির্দিষ্ট স্থানে বোর্ডটি লাগানোর অনুমতি তারা ওখানে করে দিয়ে যাচ্ছেন। এবং আমি জানি না এই মুহূর্তে হয়তো ওখানে বোর্ডটি লাগানো সম্পূর্ণ হয়ে গেছে।
এবং আপনারা পরবর্তী দিনে যদি কারোর ব্যক্তিগত জমি হয়ে থাকে, সেই যদি জমির মালিক কোর্ট যদি তার পক্ষে রায় দেয়, নিশ্চয়ই তিনি তার জমি ফেরত পাক। এটাও আমি ব্যক্তিগতভাবে চাই। কোনো মানুষের জমি সরকার অধিগ্রহণ করবে এটা কোনোদিনই হতে পারে না, সেটা করেও না। এবং যদি কেসের আন্ডারে যদি গিয়ে থাকে, পরবর্তী দিনে সরকারি নির্দেশক্রমে যা হয় সেটা হবে, এই আর কিছু বলার নেই। অবশ্যই ইতিমধ্যেই আমি ওই ওয়ার্ডের কাউন্সিলরকে আমি বলেছি, কাউন্সিলর গতকাল থানায় একটা লিখিত অভিযোগও দায়ের করেছেন এবং একটা পোস্টাল মানে মাধ্যমে আমার পৌরসভায় একটি চিঠি এসছে। আমি সেই চিঠিরও সদুত্তর সেই যে ব্যক্তি পাঠিয়েছেন তাকেও আমি জানতে চেয়েছি তার কাছে কী ডকুমেন্টস বা প্রুফ আছে, তিনি আমাকে যেন সেটা দেখান। আইনগতভাবে আইনি বিষয়, আইনি জুডিশিয়াল বিষয়ের মধ্যে যদি থাকে, এবার আইনে যা হবে, যদি কারোর জমি ব্যক্তিগত জমি হয় নিশ্চিত তিনি ফেরত পাবেন। এটাই তো মানে সরকারি যা নির্দেশ, সেই নির্দেশ অনুপাতে যেটা হয় সেটা ঘটবে।
মানে যারা অপপ্রচার করেছে তাদের বিরুদ্ধে আপনারা ইতিমধ্যে থানার দ্বারস্থ হয়েছেন।
হ্যাঁ, আমার কাউন্সিলর একটি, আমি আমার সময় সেই কাউন্সিলর তিনি একটা অভিযোগ দায়ের করেছেন। হ্যাঁ, অবশ্যই এই বিষয়গুলো যারা আজকে এই সংবাদগুলো মানুষের কাছে পরিবেশন করছেন তাদের সঠিক তথ্য সঠিকভাবে বলুক। পৌরসভা যদি কোনো অন্যায় করে, ভুল করে, নিশ্চয়ই সেগুলো মানুষের কাছে বলুক। কিন্তু পৌরসভা সাধারণ মানুষের জন্যে অনেক কাজ করছেন, অনেক ডেভেলপমেন্টের কাজ করছে, সেই বিষয়গুলি তারা কিন্তু সামনে কোনো সময় আনেন না। কাজ করতে গেলে মানুষের ভুল ত্রুটি একটা ঘটতে পারে, সেই ভুলটাকেই মানুষের কাছে পরিবেশন করছেন, এটা খুব দুঃখের। আমি আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে আমি অনুরোধ করব, সাধারণ মানুষ আজকে যাতে প্রকৃত তথ্য তাদের জানার অধিকার আছে, নিশ্চিত তারা প্রকৃত তথ্যটা তারা জানুক। তথ্যগুলোকে বিকৃত করে মানুষের কাছে পরিবেশন আপনারা করবেন না, এটা খুব দুঃখের। এই বিষয়গুলো আপনাদের চ্যানেলের মাধ্যমে সেই বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি।
নাম পরিচয়।
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
স্যার, আজকে এই যে সরকারের পক্ষ থেকে জমিটির যে বোর্ড লাগানো হচ্ছে এবং সেক্ষেত্রে কি কি আপনাদের কাছে মানে তথ্য ছিল এবং তারপরে এই বোর্ডটা লাগালেন আজকে?
আমাদের কাছে তো তথ্য ছিল, এটা ভেস্টেড ল্যান্ড, জেলা শাসক নদিয়া পশ্চিমবঙ্গ সরকারের অধীন। বিভিন্ন আমাদের পশ্চিমবঙ্গ জেলা শাসকের অধীনে যে জমিগুলো আছে সেগুলোতে আমরা বোর্ড লাগাই। বোর্ড পরপর বানানো হয়, একটা একটা করে লাগানো হচ্ছে। তো এটা আমাদের যে কাজের মধ্যেই পড়ে যে জেলা শাসকের যে জমিগুলো আছে সেখানে বোর্ড লাগিয়ে জনগণকে জানানো আর কি, যে এই জমিটি পশ্চিমবঙ্গ সরকারের অধীন, এখানে যেন কেউ এনক্রোচ না করে, সেটা সেই জন্য লাগানো হয়েছে আর কি।
একটা তথ্য পাওয়া যাচ্ছে যে এই জমি সংক্রান্ত যে বিষয়টি, সেটি জমির কিছু শরিকি বিবাদ রয়েছে এবং সেখানে নাকি একটি মামলাও চলেছিল। তার পরবর্তীতে তারা অভিযোগ করেছিলেন আগেই তাদের জায়গা নাকি বেআইনিভাবে সরকার নিয়ে নিচ্ছে।
না, সেরকম আছে বলে যাই না। যদি ওরা বলেন, ওরা অফিসে আসুন, অফিসে কাগজপত্রগুলো দেখান কি কেস আছে না আছে, ঠিক আছে। কিন্তু এই মুহূর্তে আমাদের যে রেকর্ড, সেই রেকর্ডের দীর্ঘ এটা জেলা শাসকের
আমার কেশাগ্র স্পর্শ হলে তার দায় থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে, শুভেন্দু অধিকারী বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রশ্নের জবাবে শুভেন্দু অধিকারী এই কথা বলছেন, তিনি বলছেন একটা সমাজ নিয়ে আপনি কথা বলছেন, তারা যদি আন্দোলনে নামে, সবাই বলছে সেটা মুসলিম সমাজের কথাই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন।
দেখুন, আপনি যদি বলেন মুসলিম সমাজের কথা বলেছেন, তাহলে আমি মুসলিম সমাজের মতো করে উত্তর দেবো। আগে আপনি ঠিক করুন কাকে বলেছেন, টার্গেটটা কাকে করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় কাকে বলেছেন? আপনিও ছিলেন।
না, শুভেন্দু অধিকারী তো বারবার তো একটা নির্দিষ্ট সম্প্রদায়কে বলছে, নাম করে বলছে।
সরাসরি একটা নির্দিষ্ট সম্প্রদায়কে বলেছে।
আমি প্রথম বলবো মুসলিম সমাজকে, আমার ধর্মীয় বিশ্বাস মুসলিম, ইসলাম ধর্মের আমি অনুসারী। এই প্রসঙ্গে ক্রমে আমি একটা কথা বলবো যে মুসলিম সমাজের মানুষের উদ্দেশ্যে আমার বার্তা, মমতা ব্যানার্জির এই কথাই কেউ গ্যাস খেয়ে যাবেন না, আমি অনুরোধ আপনাদের কাছে করছি। 2011 সালে, 2021 সালের আগে মমতা ব্যানার্জি বলেছিলেন বিজেপির হাত থেকে যদি বাঁচতে চাও, বা তার দল বলেছিলেন যে তৃণমূলকে ভোট দাও। পশ্চিমবাংলার মুসলিম সমাজের হেভি অংশ দুহাত উজাড় করে তৃণমূলকে ভোটটা দিয়েছিল। এখন দায়িত্ব তো মমতা ব্যানার্জি, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি সরকারের প্রধান। যদি যে কথাগুলো শুভেন্দুবাবু বলে বেড়াচ্ছেন সকাল সন্ধ্যা মাদ্রাসা সম্পর্কে, মুসলমানদেরকে সম্পর্কে বাজে মন্তব্য করছেন, এর জবাব তো প্রশাসনিক মাধ্যমে নেওয়া দরকার। তা না করে আমার তো মনে হয় বকলমে মুসলমানদেরকে উস্কানোর চেষ্টা করা হচ্ছে যে শুভেন্দুবাবুকে তোমরা ধরো। আমরা শুভেন্দুবাবুকে ধরার আগে আমরা ধরবো রাজ্য সরকারকে, আমরা ধরবো স্বরাষ্ট্রমন্ত্রীকে রাজ্যের, আমরা ধরবো পশ্চিমবাংলার সরকারের প্রধানকে। আপনি 2021 সালের আগে বলেছিলেন যে বিজেপির হাত থেকে বাঁচতে গেলে আমাকে ভোটটা দিতে হবে, আমরা বিজেপিকে রুখবো। তাই বিজেপিকে রুখার জন্য আপনাকে যে মুসলমান ভোট দিয়েছে সেই মুসলমানকে সকাল সন্ধ্যা বিজেপি আর শুভেন্দুবাবু গালাগালি করছে, বাজে মন্তব্য করছে, তার বিরুদ্ধে আপনি আইনত ব্যবস্থা না নিয়ে আবার বকলমে তাদের মুসলিমদের খেপিয়ে তোলার চেষ্টা করছেন কেন? আমার অনুরোধ মুসলিম সমাজের কাছে যে আপনারা প্রশ্ন তুলুন, প্রয়োজন আপনারা নবান্নে যান, মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন, প্রয়োজনে আপনারা পুলিশ মন্ত্রীকে প্রশ্ন করুন যে এখনো শুভেন্দু বাবুর বিরুদ্ধে এফআইআর হচ্ছে না কেন, সুকান্ত মজুমদারদের বিরুদ্ধে এফআইআর হচ্ছে না কেন। আপনাদেরকে রাস্তায় ঠেলে দিয়ে না ধর্মীয় দাঙ্গা লাগাবার যদি কেউ অপচেষ্টা করে, সেই ফাঁদে আপনারা পা দেবেন না।
বলছি আপনি
গণতান্ত্রিক প্রক্রিয়াতে যান, গিয়ে জিজ্ঞাসা করুন। দলবদ্ধ না, ওখানে 144 থাকে নবান্নের আশপাশে, দলবদ্ধভাবে যাবেন না, পুলিশ লাঠি চার্জ করে ভাগিয়ে দেবে। আপনারা তিনের কম মানুষ গিয়ে জিজ্ঞাসা করতে পারেন।
আপনি কিছুক্ষণ আগে এসে